মকর সংক্রান্তির পরই মাঘী পূর্ণিমার মাঘ মেলায় সরগরম গঙ্গাসাগর। একদম ঠিক দেড় মাসের ব্যবধানে গঙ্গাসাগর মেলার পরই সাগরের বেলাভূমি আবার সরগরম লক্ষ লক্ষ পুণ্যার্থীর সমাগমে। 24শে ফেব্রুয়ারি মাঘী পূর্ণিমাকে কেন্দ্র করে 4 দিনের মাঘ মেলায় ফের জমজমাট সাগরদ্বীপ। 4 দিনে প্রায় 5 লক্ষ পুণ্যার্থী সাগরে এসে পুণ্যস্নান করেন। এই মেলায় মূলত সরকারের কোনো প্রত্যক্ষ ভূমিকা না থাকলেও পরোক্ষভাবে স্থানীয় প্রশাসন তথা গঙ্গাসাগর বকখালি উন্নয়ন পর্ষদ এবং সাগর গ্রাম পঞ্চায়েত এই মেলায় পরিষেবা দিতে আসা স্বেচ্ছাসেবী সংগঠনগুলোকে সাহায্য করে। প্রসঙ্গত, দমদম পরিমল ট্রাস্ট, কাকদ্বীপের গৌরনিতাই সেবা সমিতি, লোকনাথ মিশন, বল্লভাচার্য আশ্রম, বস্ত্র ব্যবসা সমিতি প্রভৃতি সংস্থাগুলি মাঘী মেলায় দায়িত্ব নিয়ে পরিষেবা দিয়ে থাকে। লক্ষ লক্ষ পুণ্যার্থীর থাকা খাওয়ার ব্যবস্থা তারা করে দেয়। প্রশাসন থেকে শৌচালয়, পানীয় জল, স্বাস্থ্য এবং বিদ্যুৎ পরিষেবার পর্যাপ্ত ব্যবস্থা ছিল। বাড়ানো হয়েছিল ভেসেল, লঞ্চ এবং বাসের সংখ্যাও। এছাড়াও তাদের তীক্ষ্ণ নজর ছিল যাতে কোনো রকম বিশৃঙ্খলা না ঘটে এবং সেরকম কিছু ঘটেও নি। মেলা প্রসঙ্গে রাজ্যের মন্ত্রী তথা স্থানীয় বিধায়ক বঙ্কিমচন্দ্র হাজরা 23 তারিখ সন্ধ্যায় সমবায় সমিতি আয়োজিত একটি অনুষ্ঠানে এসে বলেন, আগামী দিনে গঙ্গাসাগর সেতু নির্মাণ হয়ে গেলে এখানকার আগামী দিনে গঙ্গাসাগর সেতু নির্মাণ হয়ে গেলে এখানকার খোলনচেটাই বদলে যাবে, বাড়বে আরও পুণ্যার্থীর সংখ্যা। এর জন্য তিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কেও ধন্যবাদ জানান। বঙ্কিমবাবুর কথারই পুনরাবৃত্তি করেন সাগর পঞ্চায়েত সমিতির সহসভাপতি স্বপন প্রধান সহ ভারত সেবাশ্রম সংঘের সাগর শাখার প্রধান জিত্তানন্দ ওরফে নিমাই মহারাজ। এর পাশাপাশি গঙ্গাসাগর বকখালি উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান তথা দক্ষিণ 24 পরগনা জেলা পরিষদের সহসভাধিপতি শ্রীমন্ত কুমার মালি, নির্বাহী আধিকারিক নীলাঞ্জন তরফদার বলেন, মেলাকে কেন্দ্র করে যাতে লক্ষ লক্ষ পুণ্যার্থীর কোনো অসুবিধে না হয় তার জন্য বিশেষ ব্যবস্থা নেওয়া হয়েছিল জিবিডিএর পক্ষ থেকে। সর্বশেষ আক্ষরিক অর্থেই সাগর মেলার এক মাসের মধ্যে আয়োজিত এই মাঘ মেলা সাফল্য লাভ করেছিল।
এটা হচ্ছে যে সাংখ্য দর্শন কপিল যে মকর সংক্রান্তির পূর্ণলগ্নে যেমন লাখো লাখো মানুষ এখানে আসে, ওরা স্নান করে, কপিলমুনি মন্দিরে পুজো দিয়ে তারা আবার বাড়ি ফিরে যায়। এবং সেটা দীর্ঘদিন ধরে আমরা দেখতে পাচ্ছি যে যতদিন ধরে এখানে এই মকর সংক্রান্তির পরেই মাঘী পূর্ণিমা একটা ডেট থাকে, মাঘী পূর্ণিমা। সেই মাঘী পূর্ণিমাকে সামনে রেখে আমাদের বিশেষ করে পশ্চিম বাংলার যারা ধর্মপ্রাণ মানুষ, যারা বিশেষ করে রাধা কৃষ্ণ কে সামনে রেখে যারা পুজো অর্চনা করে থাকে আর কি, ধর্মীয় মানুষ যারা হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই মন্ত্রের যারা মানে কি বলবো, যারা ধর্মপ্রাণ মানুষ তারা এখানে আসে প্রতি বছর। এটা আজকের দিনে নয়, এটা সেই প্রাগ ঐতিহাসিকের যুগ থেকে এখানে এইভাবে আমাদের এই পশ্চিমবাংলার, বিশেষ করে দক্ষিণ 24 পরগনা, নদিয়া, হ্যাঁ, নদিয়া যেটা ইস্কন মন্দির যেটা আছে নদিয়া, সেই নদিয়া থেকে শুরু করে উত্তর 24 পরগনা, হাওড়া, পূর্ব মেদিনীপুর থেকে শুরু করে আমাদের মুর্শিদাবাদ, এই এলাকার মানুষরা এসে থাকে। এরা ওই মাঘী পূর্ণিমাতে এবং আমাদের সাগরের প্রচুর মানুষ, এরা পার্শ্ববর্তী এলাকার মানুষ, এরা এখানে আসে, স্নান করে, কপিল মন্দিরে পুজো দেয় এবং এটা একটা পূর্ণ লগ্ন দেখে ওরা স্নান করে। যেমন এই আজকের ভোরে এই মাঘী পূর্ণিমার স্নানটা রয়েছে, তারা আসে, স্নান করে, এটা তাদের মনের পবিত্রতার ব্যাপার। এদের সঙ্গে অন্য কিছু সম্পর্ক আছে বলে আমি মনে করি না। এটা ধর্মীয় আবেগ এবং এই ধর্মীয় আবেগকে তারা যথারীতিভাবে এখানে এসে স্নান করছে, কপিলমুনি মন্দিরে পুজো দিচ্ছে। এই জায়গাতে দাঁড়িয়ে আমাদের রাজ্য সরকারের তরফ থেকে বিগত দিনে এখানে তো সেরকম কিছু হতো না, এবং এই জায়গাতে দাঁড়িয়ে আমাদের সরকার আসার পর থেকে এটাকে নতুন করে সাজানো হয়। এখানে জেলা প্রশাসন, ব্লক প্রশাসন এবং আমাদের এখানকার গ্রাম পঞ্চায়েত, বিভিন্ন এনজিও এগুলোকে অর্গানাইজ করে থাকে এবং যাতে থাকার ব্যবস্থা, আমাদের যে পানীয় জল থেকে, বিদ্যুৎ থেকে ওদের যেটুকু ব্যবস্থা করার সেটা আমরা সরকারের তরফ থেকে, বিভিন্ন এনজিওর তরফ থেকে করে থাকি। এতে আমাদের ভ্যাসেলের সংখ্যা বাড়ানো হয় এই সময়, যেটা ধরুন গঙ্গাসাগর মেলার সময় যেমন ভ্যাসেলের সংখ্যা অনেক বেশি থাকে, এখানে আজকের 10টা বেশি ভ্যাসেল চালানো হচ্ছে। এখানে যে বাস সংখ্যা 29টা আছে লোকাল বাস, তার সঙ্গে আরও 12টা বাস আনা হয়েছে। এসডিও লেভেলে একটা মিটিং হয়, বিডিও লেভেলে মিটিং হয় এবং আমাদের বেনুবনে প্রতিবর্ত গঙ্গাসাগর মেলার পরে 6টা ভ্যাসেল লঞ্চ চলাচল করে, কিন্তু আজকে সেখানে 12টা লঞ্চ এ করছে, মানে ব্যবস্থা করা হয়েছে। তারা যারা ট্রেনে করে যাত্রীরা আসছে তাদেরকে নিয়ে যেটা বেনুবন সেট যখন হয়ে যায় তখন তো তারা আর লঞ্চ চলে না, কিন্তু সব সময় চলছে। হ্যাঁ, প্রায় 12টা লঞ্চ সার্ভিস দিচ্ছে মানুষদের। এটা মানুষের আবেগ, এটাকে একটা ধর্মীয় ভাবাবেগ, এর ব্যাপারে আমরা কিছু বলতে পারবো না। দিল্লি থেকে এসে আমি যখন সকালবেলা ওপারে পেরিয়েছিলাম, দেখলাম রাজস্থান থেকে একটা বড় টিম তারা এসছে। তারা বিভিন্ন জায়গাতে ট্যুরিস্ট হিসাবে এসে বিভিন্ন জায়গাতে ঘুরে, তারা এটা যে মাঘী পূর্ণিমার জন্য ওরা আসছে সেটা নয়, কিন্তু ওদের যে ধারাবাহিকতাটা, তারা যে আসা প্রতি মুহূর্তে, তারা প্রতি সময় তারা আসে এখানে নদীতে স্নান করে, কপিলমুনি মন্দিরে পুজো দেয়, এরা তাই। আপনারা বলছেন যে দিল্লির মানুষ এই যে মাঘী পূর্ণিমাকে সামনে রেখে আসে, বছর তো প্রায় 3.5 লক্ষর বেশি পুণ্যার্থীরা এসেছিল, এসে স্নান করে তারা বাড়ি ফিরে গেছে। এটা এবছরও না, এবছরও আমাদের কাছে যা খবর আছে, প্রায় গতকাল আমি এখানে ছিলাম, গতকালও প্রায় 50,000-এর বেশি মানুষ কালকের এসছে।
এবারও তো অনেক বেশি এসেছে।
আজকের এক্ষুনি এসে আমি যেটা দেখলাম এবং যতটুকু আমি খোঁজ খবর নিলাম, তাতে দেখা যাচ্ছে প্রায় 3 লক্ষের কাছাকাছি মানুষ, হ্যাঁ, ওরা এখানে এসে স্নান করে।
আমি একটু
ব্যবস্থা আছে, চিকিৎসা সেন্টারের ব্যবস্থা আছে। এখানে যেটা আমাদের গঙ্গাসাগর মেলার সময় যে হসপিটালটা আছে সেটা রানিং করা হয়েছে, সবই ব্যবস্থা। গঙ্গাসাগর মেলার সময় যেটা ড্রেজিং হয় সেই ড্রেজিং, এখানে নতুন করে কোনো ড্রেজিং হয়নি।
সেইটাই, মানে মাঘী পূর্ণিমার জন্য স্পেশাল।
এবারে আপনারা তো জেনে আনন্দিত হবেন যে আমাদের এবারে বাজেটে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন যে মুড়িগঙ্গা নদীর উপরে আমাদের সেতু হবে, যেটা ব্রিজ তৈরি হবে, যার আনুমানিক বাজেট ধরা হয়েছে 1200 কোটি টাকা, হ্যাঁ, এবং প্রায় 3 কিলোমিটারের বেশি।
হ্যাঁ।
এবং এই বছরই 2024-25 আর্থিক বছরে প্রায় 200 কোটি টাকা, হ্যাঁ, খরচ করা হবে। হ্যাঁ, আপনারা দেখেছেন, জেনেছেন সংবাদপত্রে আমাদের এবারে।
শুনুন, এটা আমাদের দক্ষিণ 24 পরগনা জেলা পরিষদ, আমাদের ডিস্ট্রিক্ট প্রশাসন, আমাদের গঙ্গাসাগর বকখালি ডেভেলপমেন্ট অথরিটি, সুন্দরবন উন্নয়ন পর্ষদ, মাননীয় মন্ত্রী, এটা আমাদের সকলেরই দায়িত্ব।
কেশব গায়েন ওনার বাড়ির পরিবারের মঙ্গলের জন্য উনি উৎসব কমিটিকে 42 টাকা দান করলেন।
আপনারা জানেন যে গঙ্গাসাগরে এবছর প্রায় 1 কোটির উপরে মানুষজন এখানে স্নান করে ফিরে গেছে এবং দ্বিতীয় বৃহত্তম মেলা হচ্ছে মাঘী পূর্ণিমা।
রাজু হালদার ওনার পরিবারের মঙ্গলের জন্য বাবা কপিলমুনির কাছে প্রার্থনা জানিয়ে উৎসব কমিটিকে 52 টাকা দান করলেন।
এখানে প্রায় আমাদের পশ্চিমবঙ্গের মানুষজনই বেশিরভাগ থাকে, 80%ই থাকে। তাতে করে এবছর যেটা আমরা অনেক আগে মাননীয় মন্ত্রী বঙ্কিমবাবু তিনিও একটা উদ্যোগ নিয়েছিলেন, বিডিও অফিসে একটা মিটিং হয়েছে, কোঅর্ডিনেশন মিটিং, সমস্ত দপ্তরকে নিয়ে।
পুষ্প মন্ডল ওনার ডায়মন্ড বাড়ি ওনার মা আত্মার শান্তি কামনার জন্য
তাতে করে সবাই এখানে অ্যাসিস্ট করছে।
উদ্দীপন মন্ডল ওনার সন্তান উৎসব কমিটিকে 10 টাকা দান করছেন।
প্রায় 20টার উপরে গাড়ি এখানে নতুন করে পার করানো হয়েছে। আপনারা জানবেন যে এমবি যেটা পথবাহী, যেটা আমাদের গাড়ি পার হতো এলসিটি, তাতে দিয়েও আজ আমাদের যারা দর্শনার্থী, যারা পুণ্যার্থী তাদেরকে পাঠানো হচ্ছে।
তুহিন লস্কর বাচ্চা ছেলে, ওনার পড়াশোনা এবং শরীর মঙ্গলের জন্য উৎসব কমিটিকে 10 টাকা দান করলেন।
আমরা প্রশাসনের পক্ষ থেকে, জিডিডি এর পক্ষ থেকে, এখানকার লোকাল যে বিডিও অফিস তার প্রশাসনের পক্ষ থেকে, লোকাল পঞ্চায়েত, সুন্দরবন উন্নয়ন মন্ত্রী, আমরা সবাই মিলে এইটাকে একটা দায়িত্ব নিয়েছি যাতে এখানে যারা যে সমস্ত পুণ্যার্থীরা আসবে আজকে এখানে স্নান করে তারা যাতে সুন্দরভাবে ফিরে যেতে পারে।
মহাদেব হালদার ওনার পরিবারের মঙ্গলের জন্য উৎসব কমিটিকে 21 টাকা দান করলেন। গীতা গিরি ওনার পরিবারের মঙ্গলার্থে আমাদের উৎসব কমিটিকে 10 টাকা দান করলেন। রাজকুমার অঞ্জনা ওনার পরিবারের মঙ্গলের জন্য বাবা কপিলমুনির কাছে প্রার্থনা জানিয়ে উৎসব কমিটিকে 201 টাকা
তাতে করে নামখানা থেকে বেনুবনে লঞ্চ সংখ্যা বাড়ানো হয়েছে। আপনারা এখানে টাইম আমরা তুলেছি, লোক হলেই ছাড়ছে, পুণ্যার্থীরা হলেই ছেড়ে দেওয়া হচ্ছে।
দান করলেন।
ওখানে কচুবেড়িয়া থেকে লট নম্বর 8 যে পরিষেবা সেখানেও বাড়ানো হয়েছে এবং ওখান থেকে 20টা গাড়ি কচুবেড়িয়া থেকে নামখানা পর্যন্ত এখানে যারা নতুন করে এক্সট্রা দেওয়া হয়েছে।
গোপাল মন্ডল মধুমিতা বৈদ্য, কমলা বৈদ্য ওনাদের পরিবারের মঙ্গলের জন্য উৎসব কমিটিকে 20 টাকা দান করলেন। বাবা কপিলমুনির কাছে মানত করে আমাদের উৎসব কমিটিকে 50 টাকা দান করলেন।
অর্থাৎ এখানে পুলিশ প্রশাসনের বিভিন্ন দিক থেকে আধিকারিকরা আছে, বিডিও প্রশাসন আছে, জেলা প্রশাসনের পক্ষ থেকে দায়িত্ব দেওয়া হয়েছে, আমাদের জিবিডির পক্ষ থেকেও করা হয়েছে।
কণিকা সর্দার এবং আয়ুষ সর্দার ওনাদের মঙ্গল কামনার জন্য উৎসব কমিটিকে 30 টাকা দান করলেন।
আমরা সার্বিকভাবে একটা কথা বলবো যে এখানকার মানুষজন যাতে কোনোরূপভাবে, যেটা আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের মাননীয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় যেটা চাইছে বাংলার একটা সুন্দরভাবে বিভিন্ন যে সাংস্কৃতিক অনুষ্ঠান, বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠান, বিভিন্ন সম্প্রদায়ের যে অনুষ্ঠানগুলো হোক, সেগুলো যাতে আমরা সবাই মিলে এই অনুষ্ঠানে যারা দর্শনার্থী বলুন, পুণ্যার্থী বলুন, তারা যাতে পূর্ণ করে বাড়ি পর্যন্ত ফিরে যেতে পারে, আমরা সুনিশ্চিত করছি।
বিট্টু হালদার বাড়ি উদয়পুর, ওর অসুখ যেন ভালো হয় বাবার কাছে প্রার্থনা জানিয়ে ওনার বাবা 20 টাকা দান করলেন। স্বপন প্রধান রায়দিঘি থানা ওনার বাড়ি, ওনার পরিবারের মঙ্গলের জন্য, দেশবাসী সকলের মঙ্গলের জন্য বাবা কপিলমুনির কাছে প্রার্থনা জানিয়ে উৎসব কমিটিকে 102 টাকা দান করছেন।
আমার বিশ্বাস এখনো পর্যন্ত প্রায় 2 লক্ষের কাছাকাছি মানুষজন গতকাল থেকে আজ পর্যন্ত স্নান করেছে। প্রায় 3 থেকে 3.5 লক্ষ লোক বা 4 লক্ষ লোকের কাছাকাছি আজকে স্নান করবে এবং তারা নির্বিঘ্নে ফিরে যাবে।
আশা মান্না, উনি যাতে ভালো থাকেন, সুস্থ থাকেন, বিপুল সন্ন্যাসী বাড়ি, ঈশ্বরের কাছে প্রার্থনা জানিয়ে 20 টাকা।
সমস্ত দিক থেকে আমাদের ব্যবস্থা আছে। শুনুন, আমি একটা কথা বলি, আমাদের আপনারা জানবেন যে ভারতবর্ষে দুটো মেলা এখন সব থেকে গুরুত্বপূর্ণ, একটা কুম্ভ মেলা, একটা হচ্ছে গঙ্গাসাগরের আমাদের মেলা।
सुंदर सिंह छत्तीसगढ़ से आ रही है, परिवार के ছেলে ওর পড়াশোনা এবং মঙ্গল কামনা ভালো থাকে বাবার কাছে প্রার্থনা জানিয়ে উৎসব কমিটিকে 10 টাকা দান করলেন।
এই গঙ্গাসাগর মেলাতে আমরা যেটা দেখেছি, আপনারা দেখেছেন, একটা দ্বীপ, এখানে আসতে গেলে আপনাকে নদী পেরিয়ে চারধার নদী বেষ্টিত, এখানে সমুদ্র আছে, সামনেভাবে আসতে হয়। কিন্তু আমরা এখানে প্রায় 1 কোটির উপরে মানুষজন এখানে তারা স্নান করে ফিরে যায় ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে। আমরা বারে বারে কেন্দ্র সরকারকে দাবি করে এসেছিলাম যে এখানে যেহেতু ভারতবর্ষ এটা মিনি ভারতবর্ষ হয়ে যায়, এখানে কোটি উপরে মানুষজন এখানে আসে, স্বাভাবিকভাবে এখানে একটা জাতীয় মেলা ঘোষণা করার জন্য।
অরিন ভুটিয়া পরিবারের মঙ্গল কামনায় 10 টাকা দিয়ে সাহায্য করলেন। রেশমতি হালদার ওনার 4 জন ছেলে মেয়ে এবং সব পরিবারের মঙ্গল কামনার জন্য উৎসব কমিটিকে 21 টাকা দান করলেন।
কিন্তু আমরা আশাহত, আমরা দুঃখ বা মর্মাহত যে ভারতবর্ষ সরকার, কেন্দ্র সরকার এটাকে আমরা গ্রহণ করছে না।
ভুটিয়া পরিবারের মঙ্গল কামনায় উষা দাস, আপনি যেখানে থাকুন না কেন আপনি মেলা অফিসে চলে আসুন।
তা সত্ত্বেও আমাদের পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী তার রাজ্যের সীমিত ক্ষমতার মধ্যে থেকে এই মেলাকে কিভাবে, গঙ্গাসাগর মেলাকে ভারতবর্ষের সমস্ত মানুষ বা আন্তর্জাতিক স্তরে নিয়ে যাচ্ছে সেটা আপনারা দেখেছেন দূরদর্শনের মধ্যে, আপনাদের চ্যানেলের মাধ্যমে, বিভিন্ন চ্যানেলের মাধ্যমে দেখেছেন যেভাবে আমাদের সন্ধ্যা আরতি হচ্ছে, বিভিন্নভাবে যেভাবে আমাদের বাংলার কৃষ্টিকে বিভিন্ন মন্দিরের মাধ্যম দিয়ে তুলে ধরা হচ্ছে, বিভিন্ন ধ্যান কেন্দ্র হচ্ছে, বিভিন্ন হচ্ছে, তা সত্ত্বেও হয়নি।
উষা দাস, আপনি যেখানে থাকুন না কেন মেলা অফিসে চলে আসুন। মেলা অফিস আমাদের কপিলমুনি বাবার মন্দিরের সামনে আমাদের মেলা অফিস। আপনার পরিবারের লোকজন আমাদের মেলা অফিসের সামনে অপেক্ষা করছেন, আপনি এক্ষুনি এক্ষুনি মেলা অফিসে চলে আসুন।
এখানে আরও আমার বিশ্বাস, এখানকার মানুষের দীর্ঘদিনের দাবি ছিল আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে, তিনি এখানে মেলার সময় প্রতি বছর আসেন, তিনিও বলে দিয়েছিলেন যে দিল্লি যদি আমাদের পাশে দাঁড়ায় তো ভালো, না দাঁড়ালে আমাদের রাজ্যের যে ক্ষমতা আছে, আর্থিক ক্ষমতা, তার মধ্যে থেকে যদি আমাদের বেশি বছর হয়তো যাবে, একসঙ্গে হয়তো হবে না, তবে বাজেট বরাদ্দে 2024 বাজেট বরাদ্দ হয়েছে, বাজেট পেশ হয়েছে, সেই বাজেটে এইটা ধরার জন্য আমরা এই সাগরবাসী শুধু নয়, আমরা এই দ্বীপভূমির পক্ষে বিভিন্ন ব্লকের জেলা থেকে আমাদের পশ্চিমবঙ্গবাসী এইখানে আসবে, ভারতবর্ষের মানুষজন আসবে, তারা যাতে নির্বিঘ্নে নিশ্চিন্তে যেতে পারে তার জন্য দিদিকে আমরা প্রণাম জানাই, শ্রদ্ধা জানাই, সাধুবাদ জানাই তার মহতি উদ্যোগের জন্যে।
একজন সহায়ক মহিলা তীর্থযাত্রী ওনার পরিবার এবং দেশবাসীর মঙ্গলের জন্য 51 টাকা দান করলেন।
আমরা সাগরবাসী এতে গর্বিত।
দেখুন, সামলানোর প্রসঙ্গ তুললে আমি প্রথমেই সাংখ্য দর্শনের প্রণেতা বাবা কপিলের চরণে প্রণাম করে বলবো যে ধর্ম বিশ্বাসে উপরের কোনো অদৃশ্য শক্তি এটা দিনের পর দিন, বছরের পর বছর, যুগ যুগ ধরে হয়ে আসছে। আপনারা দেখেছেন সারা ভারতবর্ষের মধ্যে দ্বিতীয় বৃহত্তম ধর্মীয় মেলা কুম্ভ মেলার পরে এই গঙ্গাসাগর মেলা। যে মেলাটা ভারতবর্ষে নজির সৃষ্টি করে, যে মেলাতে আসতে গেলে চারিদিক থেকে নদী পেরিয়ে আসতে হয়, সেই মেলা 2024-এ গ্রিন ক্লিন গঙ্গাসাগর মেলা হিসেবে আত্মপ্রকাশ করেছে এবং 1 কোটি 10 লক্ষ মানুষ স্নান করে ফিরে গেছে, কোনো অ্যাক্সিডেন্ট ঘটেনি। এটাই হচ্ছে ধর্ম, এটাই হচ্ছে বিশ্বাস। নিশ্চিতভাবে পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিকল্পনায় জেলা প্রশাসন, ব্লক প্রশাসন এবং বিভিন্ন স্বেচ্ছাসেবী প্রতিষ্ঠান প্রত্যেকের আন্তরিক সহযোগিতায় এটা সম্ভব হয়। তেমনি করে একটি মিনি সাগর মেলা সাধারণত ওয়েস্ট বেঙ্গল কেন্দ্রিক বাঙালি মানুষজন এই মাঘী পূর্ণিমাতে ভিড় করে থাকেন। শুধু পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তের বাইরেও মানুষ আসেন, আসেন নয় এমন নয়, কিন্তু বেশিরভাগটাই আমাদের বাঙালি মানুষরাই ভিড় করেন মাঘী পূর্ণিমার একটা পুণ্য স্নানকে সামনে রেখে এবং পুণ্য স্নানের মধ্যে পবিত্র পূর্ণতা এই বিশ্বাস নিয়ে তারা আসেন। এক্ষেত্রেও আমাদের ব্লক প্রশাসন, লোকাল পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, বিশেষ করে এটা আরও সুন্দর হয় আমাদের যিনি জনপ্রতিনিধি পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মন্ত্রী শ্রীযুত বঙ্কিমচন্দ্র হাজরা মহাশয় এক মাস পূর্বে থেকে মাঘী পূর্ণিমাকে সামনে রেখে সমস্ত লাইন ডিপার্টমেন্ট এবং সমস্ত দপ্তরের সঙ্গে তিনি লিয়াজো মেনটেন করে যাতে সব দিক সুযোগ সুবিধা, পানীয় জল থেকে শৌচাগার এবং যাতায়াত যোগাযোগ ব্যবস্থা সব দিক যাতে সুনিশ্চিত থাকে, তিনি বিষয়টা খতিয়ে দেখেন এবং প্রশাসন সেটাকে সহযোগিতা করে। গঙ্গাসাগর মেলাটা হয় সম্পূর্ণ রাজ্য সরকারের অর্থ ব্যয়ে। এখানে বলতে আমরা বাধ্য হচ্ছি, আন্তর্জাতিক মানের মেলা সত্ত্বেও কেন্দ্র সরকারের কোনো রকম সাহায্য অনুদান আমরা কুম্ভ মেলার মতো পাই না। মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের চেষ্টায় একটি আন্তর্জাতিক মেলার দাবি কেন্দ্র সরকারের কাছে দীর্ঘদিন ধরে হয়ে আসছে। ভাবতে অবাক লাগে, মমতা বন্দ্যোপাধ্যায় আর্থিক সংকটের মধ্যেও এই গঙ্গাসাগর মেলাকে সামনে রেখে একটি দ্বিতীয় মিলন তীর্থক্ষেত্র শুধু তৈরি করেননি, আমাদের গঙ্গাসাগরবাসী, এই নদীবেষ্টিত দ্বীপবাসীর আর্থিক সামাজিক মান উন্নয়ন এই মেলাকে সামনে রেখে এর কলেবর বৃদ্ধি করাতে অনেকটা আর্থিক এবং মান উন্নয়ন আমাদের পক্ষে সম্ভব হয়েছে। আমরা কৃতজ্ঞ রাজ্য সরকারের কাছে। এবং সদ্য সমাপ্ত যে রাজ্য সরকারের বাজেট হয়েছে, আপনারা মিডিয়া বন্ধুরা জেনেছেন যে এই বাজেটে প্রথম পর্যায়ে 200 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। আগামী 3 বছরের মধ্যে মূল ভূখণ্ডকে যুক্ত করা হবে। 1200 কোটি টাকা ব্যয়ে রাজ্য সরকারের নিজস্ব তহবিল থেকে আজকের এই গঙ্গাসাগর মেলা একদম সড়ক যোগাযোগের জন্য রূপান্তরিত হচ্ছে। এটা আমাদের দ্বীপবাসী আমরা কৃতজ্ঞ, বাংলার গর্ব এবং মিনি ভারতবর্ষের একটি প্রতিষ্ঠান হিসেবে মুখ্যমন্ত্রী যে পাখির চোখ করেন, এটাই আমাদের কাছে বড় পাওনা। এমন একজন মানবিক মুখ্যমন্ত্রী পেয়ে আমরা ধন্য। আমাদের দক্ষিণ 24 পরগনার এই সাগর ব্লক এই জেলার মধ্যে শিক্ষিতের হারে একটা উল্লেখযোগ্য স্থানে রয়েছে। অত্যন্ত সচেতন ব্লক। নদীবেষ্টিত এই ব্লকে 9টি গ্রাম পঞ্চায়েতের 42টি মৌজা এবং এই 42টি মৌজায় আমরা আশাবাদী, এ পর্যন্ত মানবিক মুখ্যমন্ত্রী সরকারের যতগুলি কর্মসূচি গৃহীত হয়েছে এবং আপনারা জানেন সরকারের মানুষের দ্বারে পৌঁছে দিয়ে দুয়ারে সরকারের অভিনব পরিকল্পনায় যতগুলি কর্মসূচি হয়েছে, সেখানে আমরা অভিনব মানুষের সাড়া পেয়েছি। সেখানে প্রমাণিত সত্য হিসেবে আমরা বিশ্বাস করি, আত্মপ্রত্যয় করি, মানব সেবার প্রয়োজনে, মানবের কল্যাণে স্বেচ্ছায় শ্রম দিয়ে এটাকে বাস্তবায়ন করার জন্যে, সুদূর প্রসারী করার জন্যে আমাদের সচেতনশীল সাগরের নাগরিক বিগত দিনেও সজাগ ছিল, আগামী দিনে আরও ব্যাপকভাবে সজাগ থাকবে। এটা বিগত দিনে কাজের ক্ষেত্রে আমরা প্রমাণ পেয়েছি। তাই নির্দিষ্ট সময়ে সরকারের সকল কর্মসূচি আমরা সফল করতে পেরেছি।
দেখুন, মাঘী স্নান যেটা রয়েছে, যেমন বাংলাতে রয়েছে, সর্বভারতীয় স্তরে এই মাঘী স্নানের মাহাত্ম্য রয়েছে। এই মাঘী স্নানতে দ্বাপর যুগের শ্রীকৃষ্ণর ছেলে শাম্ব কুষ্ঠরোগী হয়েছিল। হ্যাঁ, সে এই মাঘী স্নান করে, হ্যাঁ, সে রোগমুক্ত হয়। আর এই পুণ্যতিথিকে লগ্ন করে সর্বভারতীয় স্তরে যেখানে পবিত্র নদী প্রবাহিত, সেখানে কল্পবাস করে লোক স্নান করে। আমি দীর্ঘ 30 বর্ষ ধরে বলতে চেষ্টা করেছি কি গঙ্গাসাগর তুলনায় এখানে মাঘী পূর্ণিমায় হয়তো সর্বভারতীয় লোক আসে না, কিন্তু বাংলার 4-5টা জেলার লোক প্রতি বর্ষ এখানে এসে থাকে।
ভারত সেবাশ্রম সংঘের প্রায় 30 বিঘা জমি, একটা ইঞ্চি জায়গা ফাঁকা থাকে না। তার জন্য আপনারা ভালোভাবে দেখেছেন, কালকে প্রায় 5 থেকে 7 লাখ মানুষ এখানে গঙ্গা স্নান করতে এসছে। তার জন্য প্রশাসন সব রকম সাহায্য করেছে। আমরা বলেছিলাম জলের লাইট পর্যাপ্ত ব্যবস্থা থাকা দরকার, জলের লাইটের ব্যবস্থা করেছে। বিশেষ করে ভারত সেবাশ্রম সংঘে মেলাতে আপনারা যেরকম বলছে লক্ষাধিক লোক আসছে, প্রবন্ধ থাকে ভারত সেবাশ্রম সংঘ ভলান্টিয়ার, তেমনি মাঘী পূর্ণিমাতেও এখানে আমি ভলান্টিয়ারের ব্যবস্থা করেছি। মাঘী পূর্ণিমাতে ভলান্টিয়ার রয়েছে, নদীঘাটে রয়েছে, এখানেও রয়েছে। হ্যাঁ, বিশেষ করে ইনডোরে ভারত সেবাশ্রম সংঘ ইনডোরে মেলার সময় যত লোক না থাকে, মাঘী পূর্ণিমায় তার দুই গুণা লোক থাকে। আমি 200 ভলান্টিয়ার এখানে নিয়ে এসেছি। মেলার সময় আমাদের প্রায় 2200 ভলান্টিয়ার থাকে।
আর প্রসাদের ব্যবস্থা ডেলি কত ভক্তরা প্রসাদ খাচ্ছে?
প্রত্যেক দিন এখানে 4-5 হাজার লোক করে প্রসাদের ব্যবস্থা করা হয়েছে। লোক খাচ্ছে, দুপুরেও খায়, রাত্রেও খায়। হ্যাঁ, আর ঘরে তো জায়গা হয় না, তার জন্য ঘরে যতটা লোক থাকে বাইরে তার তিন গুণ লোক থাকে। বিভিন্ন বারান্দা, ছাদ দেখছেন, সর্বত্রই লোক। এখানে বড় সৌভাগ্যের বিষয়, আমাদের মন্ত্রী পুলক রায় কি মন্ত্রী মন্টুরাম পাখিরা কি আমাদের মন্ত্রী সুন্দরবন উন্নয়ন মন্ত্রী মান্যবর শ্রীযুক্ত বঙ্কিমচন্দ্র হাজরা কি শোভনদেব চট্টোপাধ্যায়, স্বর্গীয় সুব্রত মুখার্জি, ওনারা ভালোভাবে জানেন ভারত সেবাশ্রম সংঘে 365 দিন এখানে একটা ভিড় থাকে, লোক পরিষেবা পায়। আর সেটা দিনে দিনে বাড়ছে। আর সবথেকে সৌভাগ্যের বিষয়, প্রত্যেকবার পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন আসেন, উনি ভারত সেবাশ্রম সংঘে আসেন, উনি ভালোভাবে উপলব্ধি করেছেন কি ভারত সেবাশ্রম সংঘ ভলান্টিয়ারের প্রয়োজন রয়েছে। আর আমরা বলেছিলাম, দিদিকে যে কথা বলেছিলাম, সাগর অবক্ষয় হচ্ছে, সাগরে বাঁধ করতে হবে, কি ড্রেজারিং করে ইয়ে লোককে পারাপার করা অসম্ভব। তার জন্য দিদি এটা গুরুত্ব সহকারে বিচার করে এ যে বাঁধ তৈরি, আমাদের এই যে ব্রিজ তৈরির পরিকল্পনা নেওয়া হয়েছে, কি এখানে 1200 কোটি টাকা স্যাংশন করেছেন প্রথম কিস্তিতে, উনি 200 টাকা দিয়ে কাজকে ওপেনিং করছেন।
200 কোটি।
হ্যাঁ, আমি বিশেষ করে ভারত সেবাশ্রম সংঘ তরফ থেকে খালি ধন্যবাদ নয়, ওনার কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি। দিদি, এটা সব থেকে বড় কাজ হবে সর্বভারতীয় স্তরে। রাজস্থান, হরিয়ানা, হিমাচল প্রদেশ, গুজরাট, আন্ধ্র, তামিলনাড়ু, কর্ণাটক, কেরল, বিভিন্ন প্রান্ত থেকে যে লোক আসতে, হ্যাঁ, কি সারা বর্ষ পশ্চিমবঙ্গের 16টা জেলা থেকে লোক আসছে, কি সাগরে যে 3 লাখ মানুষ আছে, ইয়ে ব্রিজ তাদের একান্ত প্রয়োজন ছিল। ইয়ে এ যে আশা আপনি পূরণ করেছেন, গঙ্গা মাতা, গুরু মহারাজ আর কপিল মুনির আশীর্বাদ নিশ্চিন্তভাবে আপনার শিরে বর্ষিত হবে। আপনি সুস্থ থাকবেন, নিরোগ থাকবেন। আমরা ব্রিজ চাই, যত তাড়াতাড়ি ব্রিজ যদি হয় এখানে মানুষ উপকৃত হবে।
ঠিক আছে।